Hello বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো দেখো সকালবেলা এখন বাজে হচ্ছে সাড়ে পাঁচটা। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। আর এখন এই যে রান্না করছি, রান্না বলতে টিফিন করে দিচ্ছি, হাজব্যান্ড দুপুরে বাড়ি আসবে তো সেই জন্য। আর এদিকে দেখো পরোটাগুলো একটুখানি সেঁকে নিচ্ছি, তারপরে তেল দিয়ে ভেজে নেব। আর কালকে যেমন আজকেও তেমন, মানে হাজব্যান্ড ঠিক যে টাইমটা অফিসে বেরোবে সেই টাইমটা এই যে বৃষ্টি চলে আসে সমানে। তো বৃষ্টি ওদিকে কিছুক্ষণ হচ্ছিলো, তো কটা মানে হাজব্যান্ডের জন্য কটা করে দিলাম, ও বেরিয়ে গেছে। আর এখানে দু তিনটে মতো ছিল, সেইগুলো এখন লাস্টে ভেজে নিলাম। আর আমি একটুখানি এদিকে করে নিলাম চা। আর পুকু এখনও ঘুমাচ্ছে, তো ও উঠলে ওকে খাওয়াবো। তো তারপরে আমি ওদিকে ঘরে মানে বাড়িতে সব কাজ বাজ সেরে এসে সেরে কাকাদের বাড়ি এসেছিলাম একটু ফুল তুলতে। আর আমাদের বাড়ির ওই দিকটায় ফুল গাছে সকালবেলা মানে যখন আমি উঠি তার একটু পরেই সব ফুলগুলো মানে ফুল গাছগুলো সব ফুল তুলে নিয়ে নেয়, মানে ফুল খালি হয়ে যায়। আর যখন রান্না করতে করতে তখন তো আর ফুল তোলা সম্ভব নয়, তো এমনি দিই মাঝে মাঝে। তো দুপুরবেলা ওই গাছে যে কটা পাই সেই কটাই আনি। তো ওই জন্য কাকাদের বাড়ি থেকে এসেছি যখন কি একটা দরকারে এসেছিলাম, তো ওই জন্য একেবারে কটা ফুলও তুলে নিয়ে যাচ্ছি। আর এখন বর্ষাকাল, শীতকাল আসছে, এবার আস্তে আস্তে পাতাগুলো মানে সব গাছের পাতাগুলো ঝরে যাচ্ছে আস্তে আস্তে। তো যাই হোক দেখো এদিকে কটা কেচেও দিয়েছি, আর চানও করা হয়ে গেছে, চান করে পুজোও দিয়ে নিলাম। তো তারপরে বসিয়েছি এই যে রান্না, আর এদিকে ভাত ফুটছে, আর ওদিকে আলু কেটে নিয়েছি, সয়াবিন এই যে বাটিতে দেখো ভিজিয়ে দিয়েছি, তো সয়াবিন আলুর তরকারি করব। আর এদিকে ভাতটা আমার হয়েও গেছে, ভাতটা এবার ফ্যান ঝেড়ে নেব। তো রান্নাবান্না কমপ্লিট করে বিকেলে গেছিলাম কাকাদের বাড়িতে, মানে ওদিকে কত দূর কী মানে গোছানো গোছানো হচ্ছে আর কি। আর রাত্রিবেলা তো গান হবে, আজকে অধিবাস হবে, আর কালকে তো রাধা অষ্টমী। তো কাকি আসতে দেখো হাতে কাজ ধরিয়ে দিল, মানে আলপনাটা দিতে বলছিল, তো আলপনাটা দিয়ে আমি আবার গেছিলাম একটু মানে বাজারে। তো ওখান থেকে দরকার মিটিয়ে এসে রেডি সেডি হয়ে চলে এসেছি। আর কাকি এই যে আলতা পরছিল, সবাই তো বলছে আলতাটা পর, আলতা পরে নে তাড়াতাড়ি। আর আমার পাশে বসে আছে দেখো আমার পিসি ওটা। তো আর ইনি হচ্ছেন আমাদের গুরুদেব, মানে আমার কাকা, আমরা এনার কাছ থেকেই দীক্ষা নিয়েছি। তো উনি এসছেন, ওখানে পূজা করছেন, আর এদিকে গানও শুরু হয়ে গেছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, ভালো লাগলে কমেন্ট করো। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, কিন্তু গান এখনও পর্যন্ত হচ্ছে, তো তোমরা কিছুক্ষণ শুনতে থাকো।
জয় দিলে জয় হয়ে যাবে,
গুরুদেবের জয় দাও হে,
জয় দিলে জয় হয়ে যাবে,
সবাই গুরুদেবের জয় দাও হে,
জয় দিলে জয় হয়ে যাবে,
গুরুদেবের জয় দাও হে,
শ্রী গুরু দেবে
জয় দাও হে।
হি।